দোলাইয়া ছাতি ও মায়ালাত করে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। শাশুড়ি মামা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সপ্তাহের মঙ্গলবার, তো আজকে সকাল সকাল কাজকর্ম সেরে রান্নাবান্না করতে চলে যাচ্ছি। তার মধ্যে মাসিরা এসে হাজির হয়েছে। তো আমার থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কিসের উপরে ভিডিও। তো আজকে বাবুকে মাসিরা নাচ করাতে এসেছে খবর পেয়ে। তো এই যে শীতকালের ভিডিও দেখে বুঝতেই পারছো। তো এই সময় আমার আগের ফোনটা খারাপ ছিল, তোমরা জানো, তার জন্য আমি ডেলি ব্লগ দিতে পারছিলাম না। তো তোমাদের দাদা আমার জন্য নতুন আইফোন থার্টিন নিয়ে এসেছে, সেটার থেকে এখন ভিডিও করব আর ডেলি ব্লগ দেব। তো সেজন্য আর কি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, আর এখন সেজন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বাবুকে নাচাতে এসেছে মাসিরা, তো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে। আর মাসিরা তো সব দিকে সব কিছু খবর জানে, তো খবর পেয়েই এসেছে। দিদিভাই আর জিজু যে বিএসএফের পুলিশের চাকরি করে সেটাও জানে। তো এসে পুরো মানে জিজু আর দিদিভাইয়ের এক মাসের টাকা চেয়েছে যে এক মাসের টাকা দিতেই হবে, তো এইভাবে চেয়েছে। তো আর আমার মাম্মাম যখন হয়েছিল তখন এই মাসিরাই এসেছিল নাচাতে। তো আমার মাম্মামের সময়ও অনেক কিছুই চেয়েছিল।
একটা শাড়ি বের করো।
তো মায়ের কাছে চাল চেয়েছিল, দুই কিলো চাল আলু এগুলো দিয়ে গেল মাকে। আর আর বললো একটা সুতির শাড়ি দিতে। তো ঘরে আমাদের সুতির শাড়ি ছিল, তো আমি রান্না করছিলাম সকালের, তো মা আমাকে গিয়ে বলল বার করে দিতে। তো আমি আমি এসে একটা শাড়ি বার করে দিয়েছি। আর এরা দেখো নাচ গান করছে।
ছেলে রহিম রে, আমি যে ভালোবাসি পরাণ বন্ধু তোমারে, পরাণ বন্ধু তোমারে, আমি
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
দিলাম জীবন সপিয়া, বসিয়া তোমার আশায়, সব কিছু মেলে টাকারে বন্ধুরে, সব কিছু মেয়ে ভালো আছে তোদের?
আমি লাড়িয়ে এসেছি,
থাকবে আমার পাশে, থাকবে আমার পাশে।
আর এইদিকে দিদিভাই দেখো বাবুকে নিয়ে বসে আছে। আর তোমাদের দাদাও বাড়িতে ছিল সেই সময়, কারণ তোমাদের দাদা তো জানুয়ারি মাসে ছুটি ছিল। তো এদের সাথে সব কথাবার্তা বলার পরে এরা অনেক কিছু বলে মানে দুই মাসে দিদিভাই আর জিজুর দুইজনের মাইনের থেকে ষোলো হাজার টাকা, অনেক অনেক কথা বলার পরে এরা রাজি হয়েছিল। তারপরে ষোলো হাজার টাকা নিয়েছিল। আমরা বলেছিলাম এগারো হাজার টাকা নিতে, তো নেয়নি। তো বাবুকে নাচানোর জন্য এরা ষোলো হাজার টাকা নিয়েছে, আর চাল শাড়ি এগুলো নিয়েছে।
তো
সোনা দানা উড়নো ধুতি, নারায়ণের আশীর্বাদে হবে পোয়াতি।
তাই তলে না দে না ছেলেকে মাইকাও না,
তাই তোলে না দে না ছেলেরে দুধ খাওয়ানা,
কোলে নিয়ে জানাচ্ছে দোলাইয়া ছাতি।
আর আশেপাশে সবাই দেখতে এসেছে। আমরাও ছোটোবেলাতে কোনো বাড়িতে নাচাতে আসলে মাসিরা দৌড়িয়ে চলে যেতাম, ছোটোবেলার কথাও মনে পড়ে যাচ্ছে। তো
তেলটা এক ফোঁটা করে মাখাবে, আর এই শস্যটা তিনটা তুলসী পাতা দিয়ে ভালো একটা পরিষ্কার ন্যাকড়ায় বেঁধে বাচ্চার বালিশের নিচে রেখে দিবা। হ্যাঁ আমার সোনা, একটু আসো। বাবা বাবার ভালোবাসা পেয়ে গিয়েছে। ভিডিও বন্ধ কর। তেলটা এক ফোঁটা করে মাখাবে, আর এই শস্যটা তিনটা তুলসী পাতা দিয়ে ভালো একটা পরিষ্কার ন্যাকড়ায় বেঁধে বাচ্চার বালিশের নিচে রেখে দিবা।
তো কি কি করতে হবে মাকে বুঝিয়ে দিচ্ছিল, শস্য পড়া দিয়েছিল, তেল পড়া দিয়েছিল।
হ্যাঁ আমার সোনা,
তো আজকের ব্লগটা মাসিদেরকে নিয়ে বাবুকে নাচ করাতে এসেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বাবা বাবার ভালোবাসা পেয়ে গিয়েছে।
কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভিডিও বন্ধ কর। আয় বেঁচে থাক।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।